আমার নবী মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলছেন, ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলেন, উত্তর দক্ষিণ শিমাল জুনুব ফাওকুন তাহতা সাররা, যা কিছু আছে সব কিছু আমি নবী দেখার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবী পাবের কবরে কি ছবি না নবী? কথা কন, পাবের কবরে নবীর ছবি না নবী? সিলেটের জমিনে, সিলেটের জমিনে, লন্ডনের জমিনে, ইন্দোনেশিয়ার জমিনে, বাংলাদেশের জমিনে, পাকিস্তানের জমিনে, বিশ্বের একসঙ্গে সব কবরে লাশ দাফন করলে আমার নবী সব কবরে একই টাইমে হাজির হওয়ার ক্ষমতা দিছে কে? যা কবরে দুনিয়া করে এমপি যাবে না, মন্ত্রী যাবে না, ওসি যাবে না, ডিসি যাবে না, বক্তা যাবে না। আরে দুনিয়ার মানুষ সম্পর্ক করার সময় টাকা চায়। নবী বলে আমি অর্থ চাই না, টাকা চাই না, আমি মহব্বত চাই। কি চাই? এই মহব্বতওয়ালা মানুষ আওয়ামী লীগে আছে, বিএনপিতে আছে, জাতীয় পার্টিতে আছে। নবীরে যেই দলের যেই লোকই ভালোবাসবো, আমরা সেই লোকটার ভালোবাসবো। এখানে অনেকে আমরা ট্যাগ লাগা, আরে বেটা তোরা লুঙ্গি তোরে তাও অর্ধেক, দোকানে যে কফি খাস অর্ধেক, দোকান বাইরে বাইরে করস অর্ধেক, অফিসে থেকে খাস অর্ধেক, তোরা এক দলের মধ্যে তিন ভাগ কইরা রাখস খাইবার লাগিয়া। আমরা এই দান্দালি জানি না। দালালি করলে তোরা করছস, আমরা দালালি করছি না। আমার নবীর যুগে একদম মন মজায় বলতে হবে আমার সাথে, জন্ম আমার নবীর যুগে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম হলে আমার যুবক ভাইরা কণ্ঠ উজাড় কর নবীর জন্য। আহা জন্ম আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত বেশে হজরতে বিলালের ও সেই আজানে মুগ্ধ হান দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। দুনয়নে
রাসূল পাক দেখলে কেমন হতো।
আহা জন্ম
আমার নবীর যুগে হলে কেমন হতো।
পড়ছি আমি নাতে রসুল পাশে নূরের নবী। নবী মাহফিল আছে না নাই? নবী দেখার ক্ষমতা আছে না নাই? এই নবীর উপরে নাত রাসূল পড়লে নবী খুশি না বেজার? পড়ছি আমি নাতে রাসূল পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এদিকে এদিকে আর আস্তে এদিকে। আমার ভাইয়েরা, সমস্ত নবীগণ আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের জানার দরকার আছে না নাই?
আপনারা সবাই প্যান্ডেলের ভিতর থেকে আপনারা কেউ যাবেন না, এখানে কিছু হয় নাই। আপনারা এখানে ধৈর্যের পরিচয়।
এই আপনারা এদিকে আসেন, আপনারা এদিকে আসেন। সমস্ত বাংলাদেশের 49টা রাজনীতি দলের ভিতরে নবীর প্রেমিক আছে না নাই? আরো যারা আছে না নাই? যে যে দলে করুক নবী নিয়ে কোনো দ্বন্দ্ব আছে? আল্লাহ কয়জন? নবীজি শেষ নবী, কোনো সন্দেহ আছে? আমার নবী শেষ নবী সবাই মানে কি মানে না? তাইলে এই জন্য যার ভিতরে নবী আছে তার সাথে আমরা আছি, কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আমরা আলা আলা ঈমান আলিম আল্লাহ মুহাব্বত আলা, যার অন্তর নবীর প্রেম নাই তাদের সাথে আমরা নাই, কথা বলেন ঠিক কিনা? নবী আছে দাম আছে, নবী নাই দাম নাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে আওয়াজ করে বলুন, আমার নবীজি প্রত্যেকটা কবরে থাকার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছে কে?
আরো বড় করে কে? ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলুন
মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে,
এ আমার নবীর কারণে, বলুন আমার নবীর কারণে, বলুন মদিনার
মাটি রে,
তুই যে খাঁটি রে, বলুন
মদিনার মাটি রে,
তুই যে খাঁটি রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়, বলো ওই মাটি
তো মাটি নয়, তাহার পরিচয়
শুনো বলো ওই মাটি যার গোলাহি রে, রুগুবালাই তাকে না রে, বলো ওই মাটি
যার গলায় রে,
রোগ বালাই থাকে না রে, আমার নবী কারণে, বল আমার নবী কারণ। সবাই আরে ও মদিনার
মাটি রে, তুই যে বড় খাঁটি
রে, বল মদিনার
মাটি রে,
তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছেন খুদার হাবিব, তোমার নসিবি খুলে গেল রে আমার নবীর কারণে, তোমার নসিবি
খুলে গেল রে
আমার নবীর কারণে, আমার নবীর কারণে, বল আমার নবীর কারণে। জমছে ও মদিনার
মাটি রে, তুই যে বড় খাঁটি রে,
বল
মদিনার মাটি রে,
তুই যে বড় খাঁটি রে আমার নবীর কারণে। বলো
আমার নবীর
মদিনার এত দাম কার কারণে? আর জোরে কোন কার কারণে? ওই নবীর কথা শুই না যেই সাহাবী যুদ্ধের ময়দানে রক্ত ঝরাইছে, সেই রক্তের দাম আছে না নাই? আমার ভাই শহীদ রহিসউদ্দিনের রক্তের দাম আছে না নাই? আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহের রক্তের দাম আছে না নাই? ইমামে আলী মুকামের রক্তের দাম আছে না নাই? ওই জাফর যুদ্ধের ময়দানে যেই মাত্র গেলেন, তার সঙ্গে কোনোভাবেই তারা পারে না। হঠাৎ কইরা একটা বিয়াদব তার ডান হাতের মধ্যে একটা আঘাত করছে, ডান হাতটা অর্ধেক পর্যন্ত কাইটা ফালাইছে। ভারী তলোয়ার ডান হাতের আলগাইতে পারে না। ওই তলোয়ারটা বাম হাতের মধ্যে নিছেন, নেওয়ার পরে তিনি যুদ্ধ করতেছেন, আর ডান হাতটা এমন ভাবে নড়াচড়া করতেছে। ও বন্ধু, বন্ধু, হ্যাঁ বন্ধু, এবার ডান হাতটা যখন নড়াচড়া করে, ওরা কেমন নবীরে ভালোবাসছে জানের মায়াও করে নাই। ওরা কেমন ভাবে দিন ইসলামকে ভালোবাসছে জানের মায়া করে নাই। ওরা কিভাবে আল্লাহরে ভালোবাসছে, ওরা জানের মায়া করে নাই। ওরা বলে আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, আমার নামাজ আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্যে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এবার ওই সাহাবী বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া ডান হাতটা যখন নড়াচড়া করে গো, ডান হাতটার পায়ের নিচে ফালাইয়া টান দিয়া সিরা ফালাইয়া দিছে। এটা সাধারণ কোনো ঘটনা নয়, এটা হলো চেতনার আলাপ। ও বন্ধুরে, এটা ইতিহাসের পাতায় লেখার ঘটনা নয়, এটা অন্তরে ধারণা করার নাম। এই ডান হাতটা সিরা ফালানো সাধারণ জিনিস না। কতটুকু প্রেম থাকলে নিজের হাতটা সিরা ফালাইয়া হাতের মধ্যে তলোয়ার লইয়া যুদ্ধ করতেছে রে বাবা। এ আমার দক্ষিণ পাবয়ের বাবা, এবার ডান হাত থেকে বাম হাতে তলোয়ারটা নিল। এ বিয়াদবরা এমন জোরে আরেকটা কোপ মারলো, বাম হাতটারে কাইটা জমিনে ফালাইয়া দিছে গো। এবার দুইটা হাত জমিনে নাচতেছে। ইনি এমন আল্লাহরে ভালোবাসছেন, এই জাফরে আমার নবীরে এমন ভালোবাসছেন, দুইটা হাত যখন কাইটা ফালাইছে, এই তলোয়ারটা যখন মাটির মধ্যে পড়ে গেছে, এই সাহাবী দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটারে দইরা দাঁড়ায় গেছে।
দাঁত দিয়ে কামড় দিও দাঁড়ায় গেছে যুদ্ধ করার জন্য, হাত নাই জোর নাই রে বাবা। এবার একটা বিয়াদব আইসা এমন জোরে আঘাত করছে, নাই নাই নবীর সাহাবী 2 নম্বর তালিকা যারে করছিল ওই সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার নবী বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা তোমরা শোনো শোনো, আমার সাহাবী জাফর যুদ্ধের ময়দানে হাত একটা কাটছে, দ্বিতীয়বার আর একটা হাত কাটছে। আমার জাফরের সম্মান আল্লাহ কত বাড়াইব জাননি? এই জাফর যেদিন হাসরের ময়দানে উঠবে, সব মানুষ যেই দিন নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতের সময় আমার জাফর সবাই যাবে হেঁটে হেঁটে দৌড়াইয়া দৌড়াইয়া আকাশের বিজলির মতো। আর আমার জাফর দুইটা হাত যে কাটছে, দুইটা হাতের জায়গার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নূরের পাখির ডানা লাগাইয়া দিব। ওই ডানা যখন লাগাইয়া দিব, ওই ডানাটা দাগাইয়া এমন ভাবে উইরা উইরা আমার জাফর জান্নাতের মধ্যে ঢুকে যাবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তার প্রতি যারা জীবন দেয় ওরা কি মুর্দা নাকি জিন্দা? এবার সাহাবী দুইজন শহীদ হয়ে গেল। এরপরে আরেকজন সাহাবী যার নাম হলো হযরত খালিদ ইবনুল ওয়ালিদ। ওই খালিদ ইবনুল ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা নিল। আপনারা আওয়াজ করে বলেন, খালিদ ইবনুল ওয়ালিদের একটা উপাধি ছিল, উপাধিটা কি জানেননি? উপাধিটা হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ। খালিদ ইবনুল ওয়ালিদকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়। ওই খালিদ ইবনুল ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যখন দাঁড়ায় গেল, বাঘের বাচ্চা, একটা মানুষও সামনে আসার সাহস পায় না। এমন জোর গায়ের মধ্যে, কি গায়ের জোর না বেলায়তের জোর? ওই সাহাবীর সামনেও কেউ আইসা পারে না, হাত কাটবো দূরের কথা, হাতের কাছে আসতে পারে না, বুকে তীর লাগাইবো দূরের কথা, কাছে আসতে পারে না। ওই সাহাবী যুদ্ধ শুরু করলেন। 10% মুসলমানদের অনুকূলে যুদ্ধ চলে আসলো, 20% অনুকূলে চলে আসলো, 30%, 40%, 50, 60, 70, 80, 90% মুসলমানদের অনুকূলে যুদ্ধের বিজয়ের পতাকা চলে আসছে, আর বাদ আছে মাত্র 10%। ওই মুহূর্তে খালিদ বিন ওয়ালিদ তখন তিনি তলোয়ার ফালাইয়া পেছন দিকে দৌড় মারলেন। এবার সাহাবীরা ডাক দিয়া কয়, খালেদ গো, আমরা যুদ্ধে বিজয়ী হইতেছি, এত রক্তের বিনিময়ে যুদ্ধের বিজয়ের পতাকা আল্লাহ আমরা দান করতেছে। হঠাৎ করে আপনি কেন সেনাপতি হইয়া পিছন দিক দিয়ে দৌড় দিলেন? উনি ডাক দিয়া কয়, আমার হেলমেটটা কোথায় জানে পড়ে গেছে, এই হেলমেটটা আমি তালাশ করতেছি। ওই হেলমেটটা তালাশ করতেছে, ঘোড়ার দৌড়ের কারণে হেলমেটটা দেখা যায় না, ধুলায় দূষিত। বন্ধুরে বন্ধুরে, হ্যাঁ বন্ধু, ওই সাহাবী ওই মাথার হেলমেটটা খোঁজার জন্য তিনি পিছন দিকে তালাশ করতেছেন। প্রেম হাসাই প্রেম কাদাই রে পাবই বাসি, এই কি প্রেমের পাওনা। ওরে দয়ালেরও লাইগা তাহেরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, ইতিহাস মরে না, ঠিক কিনা? প্রেম চাই না মানবিমান রে দয়াল। ১৫০০ বছর আগের ইতিহাস এখনো মানুষের হৃদয়ে আছে না নাই? মানুষ মরলে সব শেষ হয়ে যায় না, মানুষ মারা গেলে সব শেষ হয়ে যায় না। ৭৫০ বছর হয়েছে বাবা শাহজালাল চলে গেছে, এখনো শাহজালাল আমাদের হৃদয়ে আছে না নাই? ওয়াজ না বুঝা ফতোয়াবাজি কইরো না আমার সাথে, তাহেরির সামনে ওয়াজ না বুঝা ফতোয়াবাজি কইরো না। মানুষ মরলে মানুষ ভুলে যায়, আবার মানুষ মারা গেলে আজীবন মনে রাখে। কেন মনে রাখে? তার নীতির কারণে মনে রাখে। প্রেম চাই না মানবিমান রে হে দয়াল, চাই না সোনা দানা। শাহজালাল কি বাড়ি চাইছে? সাহাবীরা বাড়ি ঘর চাইছে? ওরে তাহেরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার শাহজালাল মরে না, ঠিক কিনা? কথা ঠিক আছে কিনা? আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া।